ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই একটি রাবারের গোডাউন। বৃহস্পতিবার গভীর রাতে খোয়াই পদ্মবিল এলাকায় এই ঘটনা। পরিবারের লোকজন প্রত্যক্ষ করতে পেরে চিৎকার শুরু করলে ছুটে আসে স্থানীয় এলাকাবাসীরা। খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে একটি দমকলের ইঞ্জিন নিয়ে ছুটে এসে আগুন নিয়ন্ত্রণের কাজে হাত লাগায়। আগুন আয়ত্ত করতে না পেরে আরও একটি ইঞ্জিন ঘটনাস্থলে ডেকে আনা হয়। অবশেষে স্থানীয় এলাকাবাসীদের সহযোগিতায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা দীর্ঘক্ষণ চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়।
ব্লকের সামনে একটা বাড়িতে রাবার স্মোক রুমে আগুন লাগছে। তৎক্ষণাৎ আমরা আইছি, আইয়া সেটা মানে দেখি প্রচণ্ড আগুন। যাক, বর্তমানে এখন আগুন নিয়ন্ত্রণে আমরা আইয়া পড়ছি, আইনা পড়ছি। এক্ষণে বর্তমানে আমরা সেকেন্ড টার্ন আবার কল করছি, কারণ জলের এখানে প্রচণ্ড প্রবলেম হইতেছে, সেকেন্ড টার্ন আউট আইতেছে।
ইয়ে কোন জায়গাটা?
এটা পদ্মবিল,
পদ্মবিল কোন জায়গাটা?
পাড়ার নামটা ঠিক।
তবে রাবারের গোডাউনে অগ্নি সংযোগের ফলে ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষাধিক টাকা বলে জানা গেছে। Bureau report, Planet Tripura news.